সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আর আমার এই যে ঠিক ডান দিকে দেখা যাচ্ছে এখন যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ যে বিল্ডিংটা রয়েছে, অমরাবতী পার্কটা কাছে আছে, তো সেই কারণে হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো নিচ্ছি না। তো এখন হাঁটছি। আর আজকে রোদটাও অনেকটাই আছে। তো এটা হচ্ছে অমরাবতী পার্কের টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে মেন যে গেট। তো এখন প্রবেশ করছি। রোপওয়ে রয়েছে এখানে, যে ছবি দেওয়া রয়েছে ভেতর মাঝে একটা বোটিং সিস্টেমের জন্য ব্যবস্থা রয়েছে, তো অনেকেই বোটিং করছে। এই যে উপরে যে কেবিলগুলো দেখা যাচ্ছে তিনটে, এইগুলোর মাধ্যমে রোপওয়ে চলাচল করছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইদিকে দুটো রোপওয়ে আসছে। আর আমার ঠিক আগে এদিকে এখানে বোটিং সিস্টেম রয়েছে। খুব ভালো। এই পার্কের ওপরে যারা রোপওয়ের মধ্যে চলাচল করছে, উপর থেকে পার্কের দৃশ্যটা খুবই ভালো দেখতে পাবে। তো চেষ্টা করবো দেখি যদি যাওয়া যায়, তো ওপরে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এইখানে যে টিকিট কাউন্টার, এই যে এখান থেকে রোপওয়েটা শুরু হচ্ছে, স্টার্টিং।
আর ওটা কি যাচ্ছে ছুটে ছুটে?
কাঠবিড়ালি। সবাই লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট। আর ওখানে এর আগে যেটা দেখালাম ওখান থেকে স্টার্ট হচ্ছে, এখানে গিয়ে এন্ড হচ্ছে, আবার এখান থেকে আবার ব্যাকে যাবে। আজকে এই অমরাবতী পার্কে আমি প্রথম এলাম। এর আগে এতবার দীঘা আসা হয়েছে, কিন্তু অমরাবতী পার্ক আজকে ফার্স্ট। তো এসে খুবই ভালো লাগছে দেখে। কারণ এই যে দেখতে পাচ্ছ, এটা একটা কাঠের ব্রিজ করে রাখা হয়েছে, আর এখানের পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে রোপওয়ে টিকিট কাউন্টার। আমরা যাওয়ার জন্য টিকিট কাটছি এখন। পার হেড একশো টাকা করে নিয়েছে। উপর থেকে ভিডিওর ভিউটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
রোপওয়ে স্টার্ট হয়েছে, তো এখন আস্তে আস্তে রোপওয়েটার হাইটটা উপর দিকে যাচ্ছে। এখন আমরা এসে একদম শেষ পর্যায়ে পৌঁছেছি। এখানে কিছুক্ষণ হয়তো স্টে হবে, তারপরে আবার। আর আমাদের পেছনেই রয়েছে আরেকটা রোপওয়ে, এটা খালি আছে। যেতে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এই প্রথমবার, এর আগে কোনোদিন আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি। তো এখানে এই রোপওয়ে ট্রিপ খুবই ভালো লাগছে। ওপরে ওপর থেকে যে নিচের যে ভিউটা অমরাবতী পার্কের, খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, তোমাদেরকে দেখালাম এর আগেও। আর এখানে এসে একটু রোপওয়েটা স্টে হলো কিছুক্ষণের জন্য, আবার হয়তো একটু পরেই শুরু হবে। কোনো যে এই যে দরজা, এগুলোতে যেন কোনোভাবে টাচ না হয়, তো এটা একটা মেনটেন করতে হয়। আর বসার পরে কোনো স্থান পরিবর্তন যাতে না হয়, যেখানে যে বসবে সেখানেই তাকে স্টে করে থাকতে হবে। উপর থেকে বসে শুধু ভিউটা উপভোগ করতে হবে। দেখো তোমরা যে অমরাবতী পার্কের ভিউটা কেমন লাগছে তোমাদেরকে এখান থেকে।
আজ পর্যন্ত শুধু জাস্ট ছবি দেখেছি, ভিডিও দেখেছি, প্রথমবার রোপওয়ে খুবই ভালো লাগছে, একদম মানে বলার ভাষা নেই, হেভি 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 সুপার। তো আজকে এখানেই রোপওয়ের যাত্রা শেষ। আমাদের এসে রোপওয়ে একদম স্টপ হবে কিছুক্ষণের মধ্যে। তো কেমন লাগলো উপর থেকে ভিউটা অবশ্যই কমেন্ট করে জানিও।